শুরু করছি পরম করুণাময় আল্লাহর নামে। হে বিশ্ব দরদিগণ, আপনাদের সামনে নিয়ে এলাম আজ পাক পাঞ্জাতন। নামটি শুনে আপনারা পালিয়ে যাবেন না, বিভিন্ন জায়গায় আপনাদের এ ভাষণ শোনা আছে বা আমারও একটা এপিসোড আছে, সামথিং কিছু সেখানে বলা হয়েছে। আজ স্পষ্টভাবে আপনাদেরকে দেখিয়ে দেব এই পাক পাঞ্জাতন আপনার মধ্যে কোথায় কি রূপে আছে। আল হাসান আল হোসাইন, মা ফাতেমা, আলী করিমুল্লাহ জহু এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার মধ্যেই অবস্থান করছে, আপনার মধ্যেই আছে। যদি তা আপনি দেখতে না পান, কেমনভাবে আপনি সাধন করতে পারেন, কেমনভাবে আপনার মুক্তি আপনি ঘটাতে পারেন? কারণ এই পবিত্র পাঁচটি শরীরকে না জানলে সাধন পথে অগ্রসর হওয়া যায় না। এদেরকে সঠিকভাবে জানতে হয়। আপনার মধ্যে কোথায় আছে তা আপনার ভালোভাবে জানা উচিত। অবশ্যই যাব, একটু ধৈর্য ধরুন, আমি ভুল ভাঙাবার চেষ্টা করছি। ইদানিংকালে বা এরও আগে আগে দেখে থাকবেন, অনেক পীর দরবারেও দেখে থাকবেন, অনেক ভক্তগণের মুখেও শুনে থাকবেন, তার পীর এবং পীরের ছেলে কিংবা পীরের মেয়ে কিংবা পীরের জামাই কিংবা পীরের নাতি পুতি, এরা পাক পাঞ্জাতন। এরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আলী করিমুল্লাহ জহু, মা ফাতেমা, আল হাসান, আল হোসাইন বলবে এটা শরীয়তি পাঞ্জাতন। আর আমাদের পীর এবং পীরের সন্তান, পীরের মেয়ে, পীরের জামাই, পীরের নাতিপুতি হচ্ছে আধ্যাত্মিক পাঞ্জাতন। অন্ধবিশ্বাস, ভুল বিশ্বাস আপনারা দেখে থাকবেন, কারণ এখানে নির্ধারিত করা হয়েছে পবিত্র পাঁচটি দেহ নিয়ে। পাক পাঞ্জাতন অর্থাৎ পবিত্র, পাঞ্জা শব্দের অর্থ পাঁচ, তন শব্দের অর্থ দেহ। পবিত্র পাঁচটি দেহ, পবিত্র পাঁচটি শরীর, পবিত্র পাঁচটি অংশ। তাহলে পীর সাহেবের ছেলে বা মেয়ে বা নাতিপুতি বা জামাই, এরা কি পাঁচেই সব জায়গায় আছে নাকি? কারো চারটে ছেলে, তিনটি মেয়ে, সাতটা, কারো দুটো মেয়ে, দুটো জামাই, চারটে নাতিপুতি, আটটা নটা। আপনারা এভাবে দেখবেন পাঁচ কিভাবে পাবেন, পাঁচকে নির্ধারণ করা হলো কেন? যদি তারাই যদি পীরের জামাই, পীরের ছেলে, পীরের মেয়ে, পীরের নাতিপুতি যদি পাঞ্জাতন হয়, তাহলে পাঞ্জাতন কেন, পাঁচ কেন?
যাই হোক, আপনারা জ্ঞানীগুণী মানুষ, অবশ্যই বুঝবেন, ভালোভাবে আমার এই যুক্তিটি বোঝার চেষ্টা করবেন। আসুন, আমার দেহে আপনার দেহে এই পবিত্র পাঁচটি অংশ কোথায় কোথায় কিভাবে আছে আমরা স্পষ্টভাবে দেখে নিই। দেখুন, প্রথম অবস্থায় আমি যেটা যাব, স্বামীর তার স্ত্রীকে অর্ধাঙ্গিনী বলা হয়, অর্থাৎ স্বামী অর্ধেক স্ত্রী অর্ধেক, দুই মিলে এক। আমাদের নাকের ছিদ্র দুটি, কিন্তু নাক একটি। হযরত আলীকে প্রবেশদ্বার বলা হয়েছে, জ্ঞান শহরের দরজা বলা হয়েছে, তার সঙ্গে কিন্তু মা ফাতেমা জড়িয়ে আছে। নাকের দুই ছিদ্র, ডান সাইড এটাকে সূর্য শক্তি বলা হয়, পুরুষ শক্তি বলা হয়, এবং বাম সাইড এটাকে চন্দ্র শক্তি বলা হয়, নারী শক্তি বলা হয়। এই শ্বাস প্রশ্বাসের মধ্যে পবিত্র বাতাস, পবিত্র আল্লাহর জেকের, আল্লাহু আল্লাহু। যারা পীরের কাছে বায়াত নিয়েছেন তারা জানেন পাশ আনপাশে জিকির এখানে চব্বিশ ঘন্টা চলে, কোনো সময়তেই বন্ধ থাকে না। আল্লাহর জেকের চব্বিশ ঘন্টা চলে। এই চব্বিশ ঘন্টা পাশ আনপাশে জেকের যারা চালাতে পারেন তাদেরই পাঁচ পবিত্রের দুই পবিত্র এখানে হলো, তারা দুইকে পবিত্র রাখতে পারলো। এটা সাধন প্রসেস। কারণ হামেশাই সর্বক্ষণ যদি পাশ আনপাশের মধ্যে আল্লাহর জেকের না চলে, তাহলে আপনার অন্তর কলুষিত মুক্ত হবে না, আপনার অন্তর পবিত্র হবে না। আসুন এবার যাই, আল হাসান কে বলা হয়েছে মস্তিষ্ক, যেটা ব্রেন। এই ব্রেন আমাদের সবসময়তে শীতল রাখতে হয়, কারণ ব্রেনের মধ্যেই থাকে ধৈর্য। আল হাসান কত ধৈর্যশালী ছিলেন আমরা বিষাদ সিন্ধুতে একটুখানি গিয়ে দেখে আসি। আল হাসান যখন জায়েদার ঘরে বিষ খাচ্ছেন, তখন তিনি বিষ খেয়ে বুঝতে পারলেন যে জায়েদার ঘরে এসে আমি অসুস্থ হলাম। দ্বিতীয়বার আবার তিনি গেলেন, আবারও বিষ খেয়ে অসুস্থ হলেন, আবার নানা দরবারে এসে কান্নাকাটি করে সুস্থ হলেন। তাহলে হাসান কি বুঝতে পারছে না যে জায়েদার ঘরে আসলেই আমাকে অসুস্থ হতে হয়? কিন্তু ধৈর্য ধরে তিনি আবারও গেলেন। তিন দিনের দিন তেনাকে দেওয়া হলো হীরক চূর্ণ বিষ, যাতে কলিজার টুকরো টুকরো হয়ে যাচ্ছিল। তিনি যে বুঝেছিলেন এবং এত ধৈর্য ধারণ করেছিলেন, বিষাদ সিন্ধুর শেষের দিকেও আপনাকে পাবেন।
যখন হাসান বলল, তোমরা সকলে ঘরে থেকে বাইরে যাও, জায়েদার সাথে আমার কিছু গোপন কথা আছে। সকলে বাইরে গেল। জায়েদাকে হাসান বলল, জায়েদা, আমি কি তোমাকে ভালোবাসতাম না? অন্তরের ভালোবাসা কি তুমি পাওনি? তুমি কেন এ কাজ করলে? তখনও ধৈর্য ধারণ করেই বলল, আমি কাউকে তোমার এই কথা বলিনি, আমি সব জানতাম, জেনে শুনেও তোমার হাতে বিষ আমি খেয়েছি, কারণ এটাই ছিল আমার অদৃষ্টের লেখা। তবে তোমার জন্য আমি অপেক্ষা করব, তুমি সুখে থেকো, সবার সবাইকে সঙ্গে নিয়ে থেকো। তাহলে বলুন, আল হাসান কত ধৈর্যশালী, যার হাতে বিষ খেয়ে নিজের জীবন নষ্ট করছে তার প্রতিও তার রাগ নাই। এতই ধৈর্য আমাদেরকে ধারণ করতে হবে, আমাদের মস্তিষ্ককে পবিত্র রাখতে হবে, তবেই আমরা আল হাসানকে আমাদের মধ্যে আমরা জীবিত অবস্থায় পাব। তাই কোরআনে তো আল্লাহ পরিষ্কার কথা ঘোষণা করলেন, আমি ধৈর্যশীলদের সাথেই আছি। এই আল হাসান হচ্ছে আমার মস্তিষ্ক, যেখানে ধৈর্য ধারণের মধ্যে আমার মস্তিষ্ককে আমি পবিত্র রাখতে পারি। আসুন এবার যাই আল হোসাইনের কাছে। এই আল হোসাইন কোথায়, আমার কাছে কিভাবে আছে? আল হোসাইন হচ্ছে আমার বাক শক্তি। দেখবেন কারবালার প্রান্তরে তিনি নিজেকে শহীদ করলেন, তার গরদান দিলেন, বাক্যে স্তব্ধ, চিরদিনের মতো বাক স্তব্ধ হলো। আপনার এই বাক্যকে যদি চিরদিনের মতো স্তব্ধ করে দিতে পারেন, সংযত করে দিতে পারেন, আপনার আত্মার মুক্তি অবশ্যই হবে, আপনি আল্লাহর করুণা অবশ্যই পাবেন। এ ব্যাপারে moulana Jalaluddin Rumi বলেছেন, আত্মার শান্তির জন্য তোমার জিহ্বাকে বন্ধ রাখুন। দেখুন ওই একই জায়গায় পয়েন্ট। আল হোসাইন আমার বাক্য শক্তি, এই বাক্য শক্তিকে যদি আমরা পবিত্র রাখতে পারি, যদি সংযত রাখতে পারি, যদি বন্ধ রাখতে পারি, যদি শহীদ করে দিতে পারি, যে যখন অস্ত্র শহীদ হয়ে যায়, গর্দন কাটা পড়ে যায়, তখন বাক্য বন্ধ হয়ে যায়। তাই আমার এই বাক্যকে যদি আমি বন্ধ রাখতে পারি, সংযত রাখতে পারি, তাহলে আমার বাক্য হবে পবিত্র।
আল হোসাইন পবিত্র হয়েই আমার কাছে জেগে থাকবে। বাক্যের দ্বারাতেই সব থেকে মানুষ বেশি আঘাত পায়, আর এই বাক্যের দ্বারাতেই সব থেকে মানুষ বেশি শান্তি পায়। আপনারা আরও একটি নমুনা দেখে থাকুন, আপনার মধ্যেই দেখুন। আপনার আমার কান আছে দুটো, মুখ আছে একটি, অর্থাৎ কিসের ইঙ্গিত? একটা বলো দুটো শুনো, কিন্তু সেটা তো আমরা করি না। আমরা চারটা বলি একটা শুনি, এই তো আমাদের স্বভাব। আল্লাহ হোসাইন অর্থাৎ বাক শক্তিকে পবিত্র করতে হলে বাককে সংযত করতে হবে, বাককে বন্ধ রাখতে হবে, হোসাইনের সাধন হবে। এই চারজনের সাধন অর্থাৎ মুখের সাধন, মস্তিষ্কের সাধন, শ্বাস প্রশ্বাসের মধ্যে পাশ আনফাসের সাধন, এই চার জায়গা যখন আমার পবিত্র আল্লাহি আল্লাহ জিকিরে পবিত্র, আমার মস্তিষ্কে চলছে চলছে আল্লাহর স্মরণ, আমার মুখে চলছে আল্লাহর জিকির, আমার শ্বাস প্রশ্বাসে চলছে আল্লাহর জিকির, যখন এই চার পবিত্র আল্লাহ আল্লাহর জেকের চালাচ্ছে, সেই জেকেরের মধ্যে দিয়েই ফুটে উঠবে দিব্য জ্যোতি, দিব্য নয়ন, জ্ঞান নয়ন, যেটা হচ্ছে আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই পাঁচ পবিত্র অংশ, পাঁচ পবিত্র দেহ আপনার আমার মধ্যে আছে। আমরা যদি সাধন প্রক্রিয়ার মধ্যে আমাদের জীবন চালনার মধ্যে দিয়ে আমরা পবিত্র করে নিতে পারি, অবশ্যই আমার আত্মার মুক্তি, অবশ্যই আমার মুক্তি, অবশ্যই আমি মুর্শিদের করুণা, আল্লাহর করুণা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের করুণা অবশ্যই পাবো। তার আদর্শ পথে আমি এমনভাবেই যদি চলতে। আশা করি আজকের এই আলোচনা আপনাদের খুব ভালো লাগবে। তবে আজ এখান থেকেই থাক, খোদা হাফেজ।